নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো কাঁচা আমের চাটনি। প্রথমেই শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কিছু সেকেন্ডের জন্য খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটাকে দিয়েও খুব ভালো করে এবার পাঁচফোড়নের সাথে ভেজে নেব, যতক্ষণ না তার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। মশলাটাকে ভেজে নিয়ে ঠান্ডা করে সেটাকে একটা মিক্সারে দিয়ে একটা ডাস্ট বানিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে এবার ভেজে নেব। আমটাকে আমি আগের থেকে খুব ভালো করে গ্রেট করে রেখেছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তার মধ্যে গ্রেট করে রাখা আমটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে তারপরেই চাটনিটা বানাবেন। জলটা শুকিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন। এবার খুব ভালো করে আবার মিশিয়ে নেব। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যেহেতু আমি কাঁচা আমের চাটনি বানাচ্ছি, তাই চিনির পরিমাণটা সেই বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়েও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে একবার কাঁচা আমের চাটনি বানিয়ে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। খুব ভালো করে আমটা মজে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা পাউডারটা। আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।